সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটা নটা বেজে চল্লিশ মিনিট, বারে বৃহস্পতিবার। আজ অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে তো এই যে ঠাকুর পুজোর কাজে লেগে পড়েছি। তো ঠাকুর পুজোর বেশ কিছু বাসনপত্র বার করেছি, মাজবো। আর ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করেছি, করে তারপরে মোছামুছি করে নিয়ে এই যে আলপনা দেওয়া শুরু করেছি। ওদিকে তাতাই টিউশন থেকে এসে খেলা করছে, আর আমি পুজোর কাজ কিছু এগিয়ে নিচ্ছি, কেননা শীতের বেলা অনেকটা বেলা বয়ে গেছে। তো দেখো ঠাকুরের সামনেটা আলপনা দিয়ে, আর এই যে চৌকাঠগুলো সব আলপনা দিয়ে নিয়েছি। আর সদর দরজার মুখে দেখো আলপনাটা দিয়েছি, সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে, কেননা ওখানে রোদটা তাড়াতাড়ি লেগে গেছে তো। তারপরে চলে এলাম রান্নাঘরে, আলু কেটে আর এই যে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। তারপরে তাতাই স্নান করে আর মুড়ি খেয়ে যে স্কুলে বেরিয়ে পড়লো। এখন বাজে সাড়ে দশটা। তারপরে তাতাইকে টোটোয় তুলে দিয়ে এসে ঠাকুরের বাসনগুলো মাজলাম, কিছু ফুল তুললাম, বেলপাতা, তুলসী, দুল্প সব কিছু তুলে রেডি করে নিয়েছি, নিয়ে ফল কেটেও গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে আবাটা বেটে নিয়ে বসে পড়লাম ঠাকুরের আবাটা মাখাতে। তো লক্ষ্মীনারায়ণ গণেশ প্রত্যেককে আবাটা মাখিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো দেখো এই যে স্নানও করিয়ে নিচ্ছি। আমাদের এখানে বারো মাস বৃহস্পতিবারে যতটা না পুজো হয়, অঘ্রাণ পৌষ মাসে জোরদার পুজো হয়। তো প্রত্যেক বাড়িতেই লাতা ঝাঁটা ধোয়া মোছা পরিষ্কার গুছানো, তার সাথে ঠাকুর পুজোর কাজ সব কিছু হয়। তো দেখো আমার বাড়িতে নিত্য পুজোই হয়, তোমরা তো দেখেছো। তারপরে দেখো লক্ষ্মীনারায়ণ গণেশকে তো স্নান করিয়ে মুছিয়ে তারপরে সিঁদুর পরিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে আমসার ঘট এগুলো তো সবই আমার পিতলের, তো এগুলোকেও সব সিঁদুর দিয়ে পরিয়ে রেডি করে নিচ্ছি। তো আমার সিংহাসনটা অনেকটা উঁচুতে, তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে তো সেসব বন্ধুরা জানবে যে আমার সিংহাসনটা কতটা উঁচুতে। তো আমি নিচে বসে আগে সব রেডি করে গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো এই যে ধানের বিচুলিটাও একটু সিঁদুর লাগিয়ে দিলাম। আর এই তো ঘট আমসার দেখছো সব রেডি করে নিয়েছি। তারপরে ঘটে ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে একেবারে রেডি করে নিলাম। তো এবারে আস্তে আস্তে করে ঠাকুরের সিংহাসনে সবগুলো সাজিয়ে দেব।
তারপরে দেখো প্রায় কুড়ি মিনিট পরে চলে এলাম। তো দেখো ঠাকুরগুলো তো সব সাজিয়ে বসিয়ে দিয়েছি আর ঘরটাও বসিয়ে দিয়েছি। ফলটা তো আগেই কেটে নিয়েছিলাম, তো ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে ধূপ আর প্রদীপ জ্বেলে দিয়েছি। এবারে ধুনোটা জেলে চারিপাশে দিয়ে নিচ্ছি। আর দেখো হরি মন্দিরেও আমি আলপনা দিয়ে ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি। আমি অঘ্রাণ আর পৌষ মাস দুই মাসই বৃহস্পতিবার করে দিনের বেলা ধুনো দিই। তো দেখো হরি মন্দিরের ধুনোটা তো দিয়ে এলাম, দিয়ে ঘরের চারিপাশে ধুনোটা দিয়ে নিয়েছি, নিয়ে আর এবারে শাঁখ বাজিয়ে পুজোটা সম্পূর্ণ করলাম। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে বারোটার মতো। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে তো পুজো সেরে চলে এলাম রান্নাঘরে, এসে আলু ভাজা করেছিলাম, তো তাতাই অল্প করে খেয়ে গেছে আর আমার জন্য রেখেছিল। আমি দুটো টিফিন করে নিয়ে তারপরে এই যে ভাত ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি টমেটো আলু ভাতে আর মুগের ডাল। তারপরে সারা বিকেল আর কোনো ভিডিও করিনি, চলে এলাম সন্ধ্যায়।
এই অঙ্কটা অন্য জায়গায় তুলবি আবার?
খাটা গুটিয়ে কাটা করি
তাহলে এই অঙ্কটা এটা রাফ খাতায় করতে হয়,
কিসের খাতা?
তাহলে এখানে করলি কেন? রাফ খাতায় তো দেখাতে হয়।
ওই রাপ খাতা বাবা অত বড় বড় করতেছে।
হ্যাঁ, আমি তো এটা রাফ খাতায় মনে করেছি।
হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, আমি অন্য বিষয়ে বানাই। কাটো।
আচ্ছা দাঁড় থাক, এটা করে নিবি, আমি এটা দেখে নিই।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, সারাদিন আজকের পুজোর কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেও সময় পাইনি। তো এই যে সন্ধে পরে ছেলেটাকে একটু নিয়ে পড়তে বসিয়েছি আর একটু অঙ্ক প্র্যাকটিস করাচ্ছি, কেননা দেখতে দেখতে পরীক্ষাটাও চলে এসছে অনেক কাছাকাছি। তো ডিসেম্বরের এক তারিখ থেকে পরীক্ষা হবে, স্কুল থেকে ঘোষণা করে দিয়েছে। তো চলো ছেলেটাকে একটু মন দিয়ে পড়াই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। এখনের মতো রাখি, টাটা।